অনুপ এলভিন অধিকারীর হাত আর পা বাধা ছিল অর্থ সংকটের সেকলে বাবার হার্টে ব্লক ধরা পড়েছিল অর্ধযুগ আগে রিং পরানো যায়নি কিন্তু কেন খরচ বেশি কত টাকা লাগে চোখে টল টল জল নিয়ে দাঁড়িয়ে থাকা অসহায় পরিবারটিকে জিজ্ঞাসা করলেন তামিম ইকবাল খান সাধ্য যেহেতু নেই তা জানার চেষ্টাও করেননি তারা আদার ব্যাপারের কাছে তো জাহাজের খবর থাকারও কথা নয় কিন্তু মুহূর্তেই যেন বদলে গেল প্রেক্ষাপট তামিম জানালেন অনুপের বাবার রিং পরানোর সব খরচ নিয়ে নিচ্ছেন নিজের কাঁধে এক মধ্যবিত্ত বাবার হৃদয় সুস্থ করতে এভাবেই এগিয়ে এসেছিলেন খান সাহেব কিন্তু আজ তার হৃদয়টা যে বড্ড অসুস্থ হৃদস্পন্দনের অভাবে তামিম হাসপাতালে সফেদ বিছানায় চালিয়ে যাচ্ছেন লড়াই কেপিজি স্পেশালাইজ হাসপাতালের ঘড়ির কাটাটাও যে খানিকটা বন্ধ হতে চেয়েছিল হয়তো বলছিল সময় তুমি থেমে যাও একটু থেমে যাও তাদের যে বেশি কিছু নয় শুধু সকালবেলার খবরে যেন ভেসে আসে তামিম সুস্থ আছেন খানিক বাদেই ঘরে ফিরবেন বিশ্রামের খানিকটা প্রহর গুনে তাকে দেখা যাবে মাছের লড়াইয়েও তামিম ফিরতে আপনাকে হবেই কারণ কঠিন মানুষের প্রার্থনা এবং ভালোবাসাকে অগ্রাহ্য করা যায় না ইতিহাস বলে কখনোই আপনি কাউকে নিরাশ করেননি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন শারীরিক অসুস্থতা থেকে শুরু করে মানসিক অসুস্থতা কিংবা অসচ্ছল পরিবারের সাচ্ছলতা ফিরিয়ে আনতে যে তাদের ঢাল হয়ে দাঁড়িয়ে গেছেন আপনি এগিয়ে এসেছেন নাম না জানা কত বাবা মা কিংবা কত ভাই বোনের সাহায্যে আজ তাদের করজোরে প্রার্থনা যে আপনার সাথে আছে আপনি কি শুনতে পান অসুস্থ শরীর দেখে ছোট শিশুর সেই কান্নার শব্দটি তামিম আপনার চোখ যে খুলতেই হবে কারণ হাসপাতালের বাইরে যে কান্না ভেজা চোখে দাঁড়িয়ে আছে আপনার কোটি সমর্থক দোয়া একটাই চাওয়া একটাই ফিরে আসুক তামিম ইকবালের পরিচিত সেই হাসি মুখ এবং ওনার ওই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে যতগুলো চিকিৎসা প্রয়োজন সবকিছু করা হয়েছে এবং আল্লাহর রহমতে যেই যে কন্ডিশনটা আসলে অনুকূলে আছে আচ্ছা এখন পর্যন্ত তামিমের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে যদিও কর্তৃপক্ষ চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখেন সেটাই স্বাভাবিক নিয়ম কিন্তু যে ভাইটাল সায়েন্স অথবা অন্যান্য যে প্যারামিটারগুলি আছে যথেষ্ট মধ্যে লক্ষ্য করছি তামিমের জ্ঞান ফিরছে ওর ওয়াইফের সাথে কথা বলছে এখন ভালো আছে আমি দেখছি তামিমকে জ্ঞান আসছে ভালো আছে এখন সে ডাক্তারের কথায় কোটি বাঙালির মনে প্রশান্তির হাওয়া খান সাহেবের শারীরিক অবস্থা উন্নতির দিকে চোখ খুলেছেন কথা বলেছেন নিজের মা স্ত্রী আয়সা আর ডাক্তারদের সাথে মোহাম্মদ আদনান